হ্যাঁ।
আমি যেটা দেখলাম বা শুনলাম, তো সেই হিসাবে।
ওহো, জানতেন না? আমি এখন কোয়েশ্চেন করবো, আপনি কেন জানতেন না?
নায়িকা পূর্ণিমার প্রাক্তন স্বামীকে বিয়ে করেছেন চিত্রনায়িকা কেয়া। গতকাল খবর জানা যায়, বিয়ে করেছেন চলচ্চিত্র শিল্পী সাবরিনা সুলতানা কেয়া। মান্না ও শাকিবের সঙ্গে অভিনয় শুরু করেছিলেন এই নায়িকা, তাও প্রায় দুই যুগ আগে। চল্লিশ বছর বয়সী এই নায়িকা এবার তার বিয়ের খবর জানালেন। বৃহস্পতিবার আঠাশে নভেম্বর মধ্যরাতে ফেসবুক পোস্টের মাধ্যমে বিয়ের খবর জানান চিত্রনায়িকা কেয়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি বিয়ের খবর জানিয়ে লিখেছেন, আলহামদুলিল্লাহ বিয়ে করলাম, সবাই আমাদের জন্য দোয়া করবেন। এরপর খোঁজ নিয়ে জানা যায় কেয়ার স্বামীর নাম মোস্তাক কিবরিয়া। তিনি পেশায় একজন ব্যবসায়ী। তবে মোস্তাকের এটি প্রথম বিয়ে নয়। এর আগে মোস্তাক কিবরিয়া চিত্রনায়িকা পূর্ণিমাকে বিয়ে করেছিলেন। তাই পূর্ণিমার প্রাক্তন স্বামী মোস্তাক কিবরিয়া। জানা গেছে, দু হাজার পাঁচ সালের ছয় সেপ্টেম্বর ব্যবসায়ী মোস্তাক কিবরিয়ার সঙ্গে গোপনেই প্রথমবার বিবাহ বন্ধনে আবদ্ধ হন চিত্রনায়িকা পূর্ণিমা। তার সঙ্গে ডিভোর্স হয়ে যায় দু হাজার সাত সালের পনেরোই মে। ডিভোর্সের দুই বছর পর পূর্ণিমার এই গোপন বিয়ে ডিভোর্সের খবর জানা যায়। মোস্তাক কিবরিয়াকে নিয়ে পূর্ণিমা অবশ্য কখনো খোলাসা করে কিছুই জানাননি। এবার বিয়ে প্রসঙ্গে চিত্রনায়িকা কেয়া গণমাধ্যমকে বলেন, হঠাৎ করে বিয়েটা করা, তেমন কোনো পরিকল্পনা ছিল না, বিয়েটা পারিবারিকভাবেই হয়েছে। আমারও মোস্তাকের মা চাইছিলেন বিয়েটা হোক। দুই পরিবারের ইচ্ছেতেই আমাদের বিয়ে হয়েছে। সবাই আমাদের নতুন সংসার জীবনের জন্য দোয়া করবেন, যেন বাকিটা পথ একসঙ্গে পাড়ি দিতে পারি। প্রেম নাকি পারিবারিকভাবে বিয়ে হয়েছে জানতে চাইলে নায়িকা বলেন, সম্পূর্ণ পারিবারিকভাবেই বিয়ে হয়েছে। বিয়ের প্রস্তুতির জন্য সময়ও পাইনি। বিয়ের সময় শুধু দুই পরিবারের ঘনিষ্ঠজনেরা উপস্থিত ছিলেন। মন্তাজুর রহমান আকবর নির্মিত কঠিন বাস্তব সিনেমার মাধ্যমে বড় পর্দায় পা রাখেন চিত্রনায়িকা কেয়া। মাঝে পারিবারিক কারণে লম্বা বিরতিতে চলে যান চিত্রনায়িকা কেয়া। এরপর দু হাজার পনেরো সালে আবারও বড় পর্দায় ফেরেন তিনি।